আয়তন অনুযায়ী ব্যবহার করতে হবে। বড় গাড়ি 15 ইঞ্চি গুণ 9 ইঞ্চি, অর্থাৎ 38 সেন্টিমিটার গুণ 28 সেন্টিমিটার। ছোট গাড়ি 10 ইঞ্চি গুণ 6 ইঞ্চি, অর্থাৎ 25 সেন্টিমিটার গুণ 15 সেন্টিমিটার। টেবিল পতাকার মাপ। আন্তর্জাতিক ও দ্বিপাক্ষিক অনুষ্ঠানে জাতীয় পতাকা হিসেবে ব্যবহারযোগ্য টেবিল পতাকার মাপ 10 ইঞ্চি গুণ 6 ইঞ্চি, অর্থাৎ 25 সেন্টিমিটার গুণ 15 সেন্টিমিটার। কেবলমাত্র সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে দেশে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে। মোটর গাড়ি, জলযান এবং বিমানের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমতি ছাড়া জাতীয় পতাকা অর্ধনমিত রাখা যাবে না। জাতীয় পতাকা এমনভাবে উত্তোলন, প্রদর্শন, ব্যবহার বা সংরক্ষণ করা যাবে না যাতে তা ছেঁড়া, ময়লাযুক্ত বা নষ্ট হয়ে যায়। বিবর্ণ অথবা ছেঁড়া পতাকা ব্যবহার করা আইনত দণ্ডনীয়।
21।